Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করব অনেক ভালো আছো। আমরাও কিন্তু অনেক ভালো আছি। আজ নিয়ে এসেছি ব্রোকলি দিয়ে স্বাস্থ্যকর লেমন গার্লিক স্যালাড। তো চলো আজকের রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, আমরা বাড়িতে কিভাবে ব্রোকলি দিয়ে স্বাস্থ্যকর লেমন গার্লিক স্যালাড করেছি। খুবই সহজ পদ্ধতিতে কিন্তু করেছি, আর এই স্যালাডটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। যারা কিন্তু স্যালাড খেতে খেতে একঘেয়েমি হয়ে গেছেন তারা কিন্তু বাড়িতে একবার এইভাবে ট্রাই করে দেখতে পারেন ব্রোকলি দিয়ে খুব সুন্দর একটি স্বাস্থ্যকর স্যালাড। তাহলে চলো আজকের ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর বেশি কথা বললাম না, তোমরা কিন্তু ভিডিওটা একদম স্কিপ করো না, ভিডিওটা কিন্তু পুরোটা দেখার জন্য অনুরোধ রইল। প্রথমে কিন্তু আমরা সবজিগুলিকে খুব ভালো করে আমরা টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আমরা এখানে নিয়েছি ব্রোকলি, পেঁপে, গাজর আর কিছু বিনস। সব সবজিগুলিকে কিন্তু আমরা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, ধুয়ে কিন্তু একটি পাত্রে রেখেছি। আমরা কিন্তু সবজিগুলিকে জল দিয়ে সেদ্ধ করব না, জল দিয়ে সেদ্ধ করলে কিন্তু সবজির গুণাগুণগুলি নষ্ট হয়ে যায়। তো আমরা কিন্তু সবজিগুলিকে গ্যাস জ্বালিয়ে আমরা কড়াইতে কিন্তু বেশ খানিকটা জল দিয়েছি। এবার তাতে একটি ছিদ্র করা আমরা পাত্র দিয়েছি। এবার ওর উপরে কিন্তু আমরা সবজিগুলিকে এক এক করে দিয়ে দেব। তো দেখো আমরা এক এক করে সব সবজিগুলিকে দিয়ে দিয়েছি। ফার্স্টে ব্রোকলি, পেঁপে, গাজর আর বিনস কিন্তু আমরা এক এক করে কিন্তু দিয়ে দিয়েছি। এবার কিন্তু আমরা পাঁচ মিনিট ভালো করে ভাপ দিয়ে নেব। এবার আমাদের ভালো করে ভাপ দেওয়া হয়ে গেছে। এবারে আমরা পাঁচ মিনিট বাদে ঢাকনা তুলে একটা কাঁটা চামচ দিয়ে দেখব যে সেদ্ধ হয়েছে কিনা। দেখুন আমাদের কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু সেদ্ধ হয়ে গেছে, আমরা কাঁটা চামচ দিয়ে দেখেছি। এবার কিন্তু আমরা সব সবজিগুলিকে কিন্তু একটি পাত্রে আমরা নামিয়ে ফেলব। এবার কিন্তু একটা কড়াইতে কিন্তু আমরা এক চামচ বাটার দেব একটু স্বাদের জন্য। বাটার দিলে কিন্তু স্বাদটা খুব ভালো হয়। তো দেখো আমরা কিন্তু এক চামচ বাটার দিয়ে দিয়েছি। এবার কিন্তু আমরা দেব রসুন কুচি। আমরা কিন্তু এখানে দশ থেকে বারোটা রসুন কুচি দিয়েছি। এবার কিন্তু লো আঁচে খুব ভালো করে কিন্তু আমরা দু মিনিট মতন ভেজে নেব। তো যারা কিন্তু কাঁচা স্যালাড খেতে একদমই পছন্দ করে না তারা কিন্তু বাড়িতে একবার এইভাবে ট্রাই করে দেখো, সত্যি খেতে কিন্তু অসাধারণ লাগবে। তো দেখো আমাদের কিন্তু রসুনটা বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এবারে কিন্তু আমাদের ভাপ দেওয়া সবজিগুলিকে কিন্তু আমরা এক এক করে কিন্তু আমরা দিয়ে দেব রসুনের উপরে। তো দেখো আমরা এখানে সবজি দিয়েছি বিনস, গাজর, পেঁপে আর ব্রোকলি। ফার্স্টে আমরা এগুলিকে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। খুব ভালো করে করে কিন্তু মিশিয়ে মিশিয়ে নাড়তে হবে। এবার কিন্তু আমরা ভাপ দেওয়া ব্রোকলিটাকে দিয়ে দেব। লো আঁচেই কিন্তু এক মিনিট মতন খুব ভালো করে একটু নাড়িয়ে নেব।
তো দেখো আমরা কিন্তু খুব ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নিয়েছি। এবার কিন্তু স্বাদের জন্য সামান্য আমরা লবণ দেব, খুব বেশি কিন্তু না, সামান্যই লবণ দেব। এবার আবারও কিন্তু আমরা খুব ভালো করে কিন্তু মিশিয়ে মিশিয়ে নাড়াচাড়া করে নেব। এবার কিন্তু আমরা দেব এক চামচ গোলমরিচ গুঁড়ো। এক চামচ গোলমরিচ গুঁড়ো দিয়ে কিন্তু খুব ভালো করে কিন্তু আমরা মিশিয়ে নেব সবজিটাকে। খুব ভালো করে কিন্তু মিশিয়ে মিশিয়ে আমরা নাড়ছি। এবার কিন্তু আমরা খুব ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর কিন্তু আমরা একটু লেবুর রস দেব। নামানোর আগে আমরা লেবুর রস দিয়ে কিন্তু খুব ভালো করে কিন্তু আমরা মিশিয়ে নেব। সব কিছুর সঙ্গে খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। আর এই স্যালাডটা খেতে কিন্তু সত্যি অসাধারণ লাগে। দেখো আমাদের কিন্তু তৈরি হয়ে গেছে স্যালাডটা। এবার কিন্তু আমরা একটি পাত্রে নামিয়ে ফেলছি। এই তৈরি হয়ে গেছে আমাদের স্বাস্থ্যকর লেমন গার্লিক স্যালাড। ব্রোকলি দিয়ে খুব সুন্দর একটি আমরা স্যালাড তৈরি করেছি। যারা স্যালাড খেতে একদমই পছন্দ করে না, একঘেয়েমি হয়ে গেছে, তারা কিন্তু এইভাবে একবার বাড়িতে তৈরি করে ফেলে সকালের দিকে কিন্তু তোমরা এই স্যালাডটি খেতে পারো। তো ফ্রেন্ডস, কেমন হয়েছে আজকে আমাদের এই রেসিপিটা? আজকে এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটি কমেন্ট করে জানিও। আর তোমরাও কিন্তু বাড়িতে ব্রোকলি দিয়ে তৈরি করে ফেলো এরকম দারুণ একটি স্যালাড। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটি কমেন্ট করে জানিও। আর তোমরা কে কে ব্রোকলি খেতে ভালোবাসো সেটাও।